হ্যাঁ, এইটার জবাব ইন্টারপোল অথরিটি ভালো দিতে পারবেন। আমাদের দিক থেকে তথ্য দিয়ে তাদেরকে রিকোয়েস্ট করাটাই আমাদের কাজ। ইন্টারপোল তারা তাদের কিছু স্ট্র্যাটেজি ফলো করে বলে আমরা জানতে পেরেছি। যখন কোনো রাজনৈতিক সরকার উৎখাত হয়ে যায়, তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তথ্য অনুযায়ী তাদের বিরুদ্ধে রেড ওয়ারেন্ট জারির কথা বললেও তারা এগুলো সময় নেয়। ট্র্যাডিশনালি তারা সময় নেয়, এটা তাদের সমস্যা। আইন অনুযায়ী তারা এটা করতে বাধ্য, কিন্তু তারা কেন করছে না সেটার জবাব এটা ইন্টারপোলই দিতে পারবে, আমরা জানি না। কারণ আমরা অপরাধের সুস্পষ্ট তথ্য প্রমাণাদি সহ আদালতের আদেশ সহ তাদের কাছে পাঠিয়েছি এবং যে অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা রেড ওয়ারেন্ট চেয়েছি, সেই একই রকম অপরাধের দায়ে আমরা কিন্তু অন্যদের ব্যাপারেও চেয়েছি। কারো ব্যাপারে দিয়েছে, কারো ব্যাপারে দেয়নি। হয়তো তারা কিন্তু বলেনি যে আমরা দেব না, তারা বলছে আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি। এখন সেটা কতদিন লাগবে সেটা ডিপ্লোম্যাটিক ভাষা, সেটা ইন্টারপোল ভালো বলতে পারবে।
জনাব চিফ প্রসিকিউটর, আমার একটি
এটা তদন্ত সংস্থা ডিসাইড করবে কোন রিপোর্ট আমাদের কাজে লাগবে। মাত্রই আইনটা হয়েছে, তদন্ত সংস্থাকে সুযোগ দেন, তারা আইন অনুযায়ী এই ব্যাপারে তদন্ত করার ক্ষমতা রাখেন এবং তারা ডিসিশন নেবেন যে কি কি তথ্যের ভিত্তিতে কিভাবে তারা তদন্ত শুরু করবেন।
আজকে তদন্ত প্রতিবেদনের বিষয়ে আরেকটু বলেন প্লিজ। লাইভে আছে।
না, গণহত্যা, আমরা গণহত্যার কোনো চার্জ নিয়ে আসিনি। প্রচলিত ভাষায়, আমরা বাংলাদেশের প্রচলিত ভাষায় যদি একসাথে বেশি মানুষ মারা যায় তাহলে আমরা বলি যে গণহত্যা হয়েছে, একসাথে অনেক মানুষ মারা গেছে, এটাকে মাস কিলিং অথবা ম্যাসাকার বলতে পারেন। কিন্তু আইনের যেটা জেনোসাইড সেইটা কিন্তু এটা না। ধরেন 100 জন লোককে মেরে ফেলা হলো, এটা বাংলাদেশের আমরা বাংলা ভাষায় বলি গণহত্যা করেছে, কিন্তু এটা ইন্টারন্যাশনাল আইনের জেনোসাইড এটা নয়। সুতরাং আমরা যদি আমাদের স্বাভাবিক পরিভাষায় গণহত্যা বলিও সেটা বলতে কোনো বাধা নেই, কিন্তু আইনে অপরাধ হিসাবে জেনোসাইড যে জিনিসটা সংজ্ঞায়িত আছে সেটা হওয়ার জন্য সার্টেন ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। বাংলাদেশে মাস কিলিং হয়েছে, ব্যাপক ভিত্তিক হত্যাকাণ্ড হয়েছে, ১৫০০-এর উপরে মানুষকে মারা হয়েছে, এটা ম্যাসাকার, এটা ব্যাপক হারে হত্যা, মার্ডার, কিন্তু it is not genocide.
না, কিন্তু গণহত্যা বলতে তো আমরা জেনোসাইডকেই মিন করে থাকি।
এটা হচ্ছে প্রশ্ন।
আর মাস কিলিং এটা নির্বিচার হত্যাও বলা যেত, কিন্তু এতদিন আপনারা গণহত্যা বলে আসছেন।
আইনের জেনোসাইড এবং মাস কিলিং এক জিনিস নয়, এটাই অ্যান্সার আমার জন্য।
হ্যাঁ, নির্বিচার হত্যা বলা যাইতো, কিন্তু আপনারা এতদিন গণহত্যা বলে আসছেন। কিন্তু আজকে।
গণহত্যা বাংলাদেশের প্রচলিত বাংলা শব্দ, যেটা আইনের জেনোসাইড হিসাবে কোয়ালিফাই করে না সব ক্ষেত্রে। That is the answer.
এখানে কতজন শেখ হাসিনার বিরুদ্ধে কতজন হত্যার অভিযোগ আনা হয়েছে?
Thank you. বাংলাদেশে জুলাই আগস্টে যত লোক মারা গিয়েছে, যত লোক আহত হয়েছে, প্রত্যেকটার ব্যাপারে তার বিরুদ্ধে চার্জ আনা হয়েছে।
জি, ধন্যবাদ।
Thank you, thank you so much.